বন্ধুরা, আমাদের শরীরের যে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার মধ্যে ইম্পর্ট্যান্ট একটি অঙ্গ হলো আমাদের কিডনি। কিডনির সবথেকে ইম্পর্ট্যান্ট কাজটা হলো আমাদের শরীরে জমা যে বর্জ্য পদার্থগুলো রয়েছে, তরল বর্জ্য পদার্থগুলো, এগুলোকে মূত্রের মাধ্যমে আমাদের শরীর থেকে বাইরে বের করে দেওয়া এবং আমাদের রক্তকে বিশুদ্ধ রাখা। না হলে আমাদের শরীরের মধ্যে এগুলো জমে শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে দিতে পারে। বন্ধুরা, কিডনির মধ্যে বিভিন্ন রোগ হতে পারে। কিডনির মধ্যে পাথর হতে পারে, আপনার কিডনির মধ্যে যে নেফ্রন রয়েছে সেগুলো ধীরে ধীরে খারাপ হতে পারে, আপনার কিডনির মধ্যে যে আমরা সংক্ষেপে সাধারণত ছাঁকনি বলে থাকি তার মধ্যে সমস্যা দেখা যেতে পারে। এগুলোর মধ্যে যদি কোনো সমস্যা হয়, কিডনির মধ্যে যদি কোনো প্রদাহ হয়, তাহলে কিন্তু আপনার কিডনির সমস্যা অবশ্যই দেখা যেতে পারে। বর্তমানে খুব বেশি মানুষের মধ্যে কিডনির সমস্যা বন্ধুরা দেখা দিচ্ছে। আর কিডনি এমন একটা রোগ, কিডনির রোগগুলো, এই রোগগুলো যখন ধীরে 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 আপনার শরীরের মধ্যে বাসা বাঁধে এবং যে তার যে সিমটমসগুলো বা লক্ষণগুলো, এগুলো দেখা যায় আপনার কিডনি প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট খারাপ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার শরীরে বিভিন্ন কিডনি খারাপের লক্ষণগুলো ধীরে ধীরে বন্ধুরা প্রকাশ পেতে থাকে। তাই আমাদের সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো এটা জানা যে কোন কোন কারণে আমাদের কিডনি খারাপ হতে পারে। সেই কারণগুলোকে যদি আমরা ঠিক করতে পারি বা সেই কারণের উপর আমরা যদি কাজ করতে পারি নিজের শরীরের উপর, তাহলে কিন্তু আমাদের কিডনি অযথা খারাপ হবে না। আর কিডনি যাদের খারাপ হয় আপনারা জানেন তাদের ডায়ালিসিস করতে হয়, আর সেটা কতখানি কষ্টকর একটা প্রসিডিওর। এখানে না যাওয়ার জন্য বা আপনার যে যে কারণগুলোর জন্য আপনার কিডনি খারাপ হয় এমন দশ থেকে বারোটি কারণ সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করছি। আপনারা অনুরোধ রাখবো মনোযোগ দিয়ে বারোটি কারণ অবশ্যই আপনারা শুনবেন, তাহলে আগামী দিনে আপনার কিডনিকে আপনি সুস্থ রাখতে পারবেন। তাছাড়া এগুলো পালন করলে শরীরের আরো অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। চলুন এক এক করে আমরা জানবো। ভিডিওটা সম্পূর্ণ দেখে উপকার আসলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন প্রথমে বলি, আমাদের মধ্যে অনেকেরই একটা অভ্যাস রয়েছে যে ইউরিনকে ধরে রাখা। ইউরিনকে দেখা যাচ্ছে যদি আপনি এক থেকে দু ঘন্টার ভেতর ইউরিন আপনি ধরে রাখেন তাহলে আপনার কিডনি কিন্তু ক্ষতি হয়। আপনি তিন থেকে চার ঘন্টা যদি আপনি আপনার ইউরিনটাকে ধরে রাখেন, অনেকেই রয়েছেন বাসে বসলেন বা অফিসে আছেন, যে কোনো ইম্পর্টেন্ট কাজ করছেন, খুব বেশি ইউরিন পাচ্ছে বাট ইউরিন করছেন না, মনে রাখবেন চার থেকে পাঁচ ঘন্টা বা তার বেশি আপনি যদি ইউরিনকে ধরে রাখেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার কিডনির মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। এটা যদি দিনের পর দিন আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। যখনই আপনার ইউরিন আসবে বা ইউরিনের বেগ আসবে, সঙ্গে সঙ্গে আপনি ইউরিন পাস করে নেবেন, একেবারে দেরি করবেন না। তাতে যদি না করেন তাহলে আপনার যে যে মাসেলগুলো রয়েছে, আপনার ব্লাডারের যে মাসেলগুলো রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু প্রচন্ড ক্ষতি হয়। আর যখন বেশি সময় ধরে রাখেন তখন আপনার যে বর্জ্য পদার্থ ইউরিনগুলি কিন্তু আপনার কিডনির দিকে কিন্তু প্রেশার ক্রিয়েট করে, আর যাতে আপনার কিডনির প্রচন্ড বন্ধুরা ক্ষতি হতে পারে। দ্বিতীয় ইম্পর্টেন্ট, পর্যাপ্ত পরিমাণে জল পান না করা। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা পর্যাপ্ত পরিমাণে জল পান করেন না। একজন স্বাভাবিক সুস্থ মানুষের কমপক্ষে দুই থেকে তিন লিটার পানীয় জল প্রতিদিন পান করা খুব বেশি প্রয়োজন।
আপনি দেখবেন অনেক সময় আপনার ইউরিনটা লাল হয়ে যাচ্ছে, বাট তারপরও আপনি কিন্তু সেবন করছেন না, লাল গাঢ় হয়ে যাচ্ছে, ইউরিন করতে গেলে একটু জ্বালাপোড়া ভাব অনুভব হচ্ছে, কিন্তু তারপরও আপনি জল পান করেন না। এটা আপনার সবথেকে বড় ভুল। আপনার শরীরে যখনই জলের ঘাটতি ঘটবে বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা কোষের জন্য জলের প্রয়োজন। আমাদের শরীরে প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট জলজ পদার্থ দিয়ে কিন্তু শরীরটা গঠিত হয়। আপনি যদি জলের ঘাটতি শরীরে করেন তাহলে ডাইরেক্ট সেটা আপনার কিডনির উপর কিন্তু প্রেশার চাপ প্রয়োগ করবে এবং যা থেকে আপনার কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। যখনই দেখবেন আপনার ইউরিনের কালার লাল হয়ে যাচ্ছে, আপনার ইউরিনে জ্বালাপোড়া ভাব চলে আসছে, আপনার ইউরিন করতে একটু ব্যথা ব্যথা আপনার অনুভব হচ্ছে বা একটু গাঢ় ইউরিন হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এক থেকে দুই গ্লাস পানীয় জল আপনি পান করে নেবেন। সঠিক পদ্ধতি বলে ঘুম থেকে উঠেই প্রথম দুই গ্লাস গরম জল, আর সারাদিন প্রতি এক ঘন্টা বা দুই ঘন্টা অন্তর অন্তর এক থেকে দুই গ্লাস জল পান করুন। আট থেকে দশ গ্লাস আপনি জল পান যদি করতে পারেন, আড়াই থেকে তিন লিটার জল পান করা আপনার সম্পূর্ণ হয়ে যাবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার কিডনিকে সুস্থ রাখবে। তৃতীয় হলো ডায়াবেটিসের সমস্যা। যাদেরই রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, এই অতিরিক্ত মাত্রায় গ্লুকোজটাকে ব্লাড থেকে কিডনি আমাদের শরীর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। আর যাদেরই ডায়াবেটিক রয়েছে, দেখবেন বেশিরভাগ ডায়াবেটিক মানুষেরই কিন্তু কিডনির সমস্যা দেখা দেয়, কারণ তারা তাকে কন্ট্রোল করেন না। আপনাকে অবশ্যই আপনার ডায়াবেটিসের সমস্যাকে প্রতিরোধ করা প্রয়োজন। যদি হয়ে যায় তাহলে সেটাকে ওষুধের মাধ্যমে, ইনসুলিনের মাধ্যমে, লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে তাকে আপনি ঠিক রাখা প্রয়োজন বা ব্যালেন্স রাখা প্রয়োজন। না হলে খুব তাড়াতাড়ি আপনার কিডনির সমস্যা এবং আপনার চোখের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, খুব ইম্পর্টেন্ট টপিকগুলো বলছি, অবশ্যই মনোযোগ দিয়ে একটু অনুগ্রহ করবো আপনাদের। দেখো, উচ্চ রক্তচাপ, যাদেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে এবং আপনি হাই ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছেন, তারপরও আপনি অনিয়ম করছেন, আপনি কন্ট্রোল করছেন না হাই ব্লাড প্রেশারে, তাদের ক্ষেত্রে বন্ধুরা কিডনির উপর চাপ প্রচণ্ড পড়ে, আর যার ফলে আপনার কিডনি খারাপ হওয়ার প্রবণতাটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। যারা খুব বেশি কায়িক পরিশ্রম করেন, অনেকেই রয়েছেন যারা জলপান কম করেন, শরীরের যত্ন কম নেন, অতিরিক্ত শারীরিক পরিশ্রম যারা করেন, তাদের মধ্যেও কিন্তু কিডনির সাথে সাথে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে। আপনি যদি কায়িক পরিশ্রম করেন তাহলে ভালো খাবার এবং তার সাথে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল এটা অবশ্যই রাখবেন, যাতে আপনার কিডনির সমস্যা না হয়। তারপর বলবো বেশি বেশি লবণ বা সোডিয়ামযুক্ত খাবার গ্রহণ করা। যারাই পাত লবণ বেশি পরিমাণে সেবন করেন, তাছাড়া বিভিন্ন খাবারের মধ্যে সোডিয়ামের পরিমাণ দেওয়া থাকে বা যেগুলো প্রসেস ফুড পায় এগুলোর মধ্যেও সোডিয়াম দিয়ে এগুলোকে প্রিজার্ভ করা হয়। সো এই খাবার যারা বেশি পরিমাণে গ্রহণ করেন তাদের কিডনির সমস্যা দেখা দিতে পারে। তারপর বলবো যারা যে ড্রিঙ্ক পান করেন, পানীয়, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস রয়েছে, যারা বেশি পরিমাণে পান করেন, অনেকেই রয়েছেন আমাদের মধ্যে প্রতিদিন একটা কোল্ড ড্রিঙ্কস ওনার পান না করলে হয় না। আপনি কিন্তু পরোক্ষভাবে আপনার কিডনির প্রচণ্ড ক্ষতি করছেন, কারণ এগুলোর মধ্যে চিনি বা যে কার্বোনেটেড ড্রিঙ্কগুলো থাকে এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব বেশি ক্ষতিকর এবং যা ডাইরেক্ট আপনার কিডনির কিন্তু ক্ষতি করে দিতে পারে। তারপর বলবো ইম্পর্টেন্ট, বেশি বেশি প্রোটিন খাওয়া।
প্রোটিনের মধ্যে বন্ধুরা কি রয়েছে, অনেকে প্রোটিন সাপ্লিমেন্ট গ্রহণ করেন, যারা বডি বিল্ডার থাকেন তারা প্রোটিন সাপ্লিমেন্ট, স্টেরয়েড গ্রহণ করেন, এগুলো আপনার কিডনিকে একেবারে ধ্বংস করে দিতে পারে, মনে রাখবেন। প্রথম অবস্থায় আপনার শরীরে আপনি মাসেল দেখবেন, আপনাকে ভালো দেখবেন, আপনাকে দেখতে সুন্দর লাগছে, কিন্তু ভেতরে ভেতরে সেটা আপনাকে একেবারে নিংড়ে একেবারে নষ্ট করে দেবে। বিভিন্ন স্টাডিতে সেটা প্রমাণিত হয়েছে, এগুলোর কিছু লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো স্টাডিগুলোর, এগুলোতে প্রমাণিত হয়েছে যারা বেশি পরিমাণে প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করেন অতিরিক্ত মাত্রায়, মাংস যদি আপনি অতিরিক্ত মাত্রায় গ্রহণ করেন তা থেকেও আপনার কিডনির সমস্যা দেখা যেতে পারে। বিভিন্ন স্টাডিতে সেটা প্রমাণিত হয়েছে সপ্তাহে তিন থেকে চার দিনের বেশি যারা মাংস খুব বেশি প্রসেস করা মিট যারা সেবন করেন তাদের কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা, প্যানক্রিয়াটিক ক্যান্সার হওয়ার সম্ভাবনা, ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তারপর বলবো ধূমপান করা, যারা খুব বেশি নেশা করে, যারা ধূমপান খুব বেশি করে তাদেরও কিন্তু বন্ধুরা কিডনিতে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। ঘুম যাদের কম হয়, আপনি যদি সাত থেকে আট ঘন্টা কম আপনি ঘুমান এবং নিয়মিত যদি আপনি এমন করেন তাহলে অবশ্যই শুধু আপনার কিডনি নয়, আপনার শরীরের মধ্যে যে হরমোনাল ব্যালেন্স রয়েছে তার পরিবর্তন হয়ে যেতে পারে, আর কিডনির সমস্যা হওয়া তার একটা প্রধান কারণ বন্ধুরা হতে পারে। এই কিছু কারণ বললাম, এগুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের কিডনিকে আপনি সুস্থভাবে সুস্থ রাখতে পারবেন। একটা ইম্পর্টেন্ট বলবো, কিভাবে বুঝবেন তার আপনি রক্তের যে কে এফ টি বা কিডনি ফাংশন টেস্ট রয়েছে, এই পরীক্ষাটা যদি আপনি করেন খুব সহজে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে আসবে। পরীক্ষাটা করলে আপনার রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনিনের মাত্রা যদি আপনি দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। তবে এগুলো যদি পালন করেন তাহলে আপনার কিডনির সমস্যা বন্ধুরা হবেই না। বাকি যে ওয়ান টু টু পার্সেন্ট মানুষের যেটা হয় সেটা তো আর কি বলবো, সেটা বিভিন্ন কারণে হয়ে যেতেই পারে, অনেক রোগ অনেকের হয়ে যেতেই পারে, অনেকে মদ সেবন করেন না তারপরে লিভার খারাপ হয়ে যায়, সেটা তো অন্য কথা। বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং এগুলো অবশ্যই আপনারা পালন করবেন, তাহলে আপনার কিডনিকে সুস্থ আপনি রাখতে পারবেন। এই ভিডিওটা আপনাদের উপকার আসলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল সেশন করে দিলে অনেক কিছু পেয়ে যাবেন। আগামী দিনে আরো ভালো ভালো তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো, অবশ্যই ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্ট কমেন্টে লিখতে ভুলবেন না। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।